বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পর আমি একটা সাধারণ ভিডিও নিয়ে এসেছি, পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা। তার জন্য পেঁয়াজ কলি আর আলুটা কেটেই নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এটাকে নুন নুন মাখিয়ে নেবো। আর আলুটা একটা জায়গায় নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 1 চামচ নুন। ভালো করে মেখে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। পেঁয়াজ কলিটা দিয়ে অনেকটা জল বেরিয়ে গেছে, এটাকে ভালো করে চিপে নেবো, জলটা পুরো ঝেড়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, অর্ধেক করে দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো। এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে 5 রেখে নেবো। দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার পেঁয়াজ কলি আলু ভাজা রেডি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা। করতে আমার 10 মিনিট সময় লেগেছে। তোমাদের ভালোবাসা পেলে আমি আবার ভিডিও কন্টিনিউ করতে চাই।